আসসালামু আলাইকুম। জননেতা তারেক রহমানের কাছে যা চায় জনগণ। জনগণের অনেক প্রত্যাশা তারেক রহমানের কাছে। উনি বেগম জিয়ার সন্তান, উনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান, উনি বিএনপির কর্ণধার, উনি বাংলাদেশের ভবিষ্যৎ কর্ণধার। ওনার কাছে অনেক চাওয়া পাওয়া, কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি মানুষের একটা ভালোবাসা আছে। সৎ, দেশপ্রেমিক, যোগ্য মানুষ হিসাবে ওনার ব্যাপক জনপ্রিয়তা, একজন ধার্মিক মানুষ হিসাবে ওনার ব্যাপক জনপ্রিয়তা। তেমনি বেগম খালেদা জিয়ার প্রতি মানুষের সেই ভালোবাসা আছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো, কারণ ওই গুণাবলীগুলি ওনার মাঝেও আছে, বেগম খালেদা জিয়ার মাঝে। সততা, দেশপ্রেম, ধার্মিক যোগ্যতা, তিন তিনবার উনি প্রধানমন্ত্রী হয়েছেন এবং ওনার যোগ্যতা দিয়ে উনি হয়েছেন মানুষের মাঝে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করছেন ওনার কর্ম দিয়ে। উনি কখনো বিতর্কিত কোনো বক্তব্য রাখেননি, বিতর্কিত কোনো কাজ করেননি, যে কাজগুলি সমালোচিত হবে দেশের মানুষের মাঝে ব্যাপকভাবে, আমার মনে পড়ে না। যেটা শেখ হাসিনার অনেক কাজ আছে সমালোচনা করার মতো, বিতর্কিত অনেক, অসংখ্য, ওনার পুরো রাজনৈতিক জীবনটাই বিতর্কিত শেখ হাসিনার। আমি কোনো ওনার বিরুদ্ধে মিথ্যাচার করতেছি না শেখ হাসিনার বিরুদ্ধে, আমি একেবারে নিরপেক্ষভাবে কিছু কথা বলতে চাচ্ছি, একেবারে সম্পূর্ণ নিরপেক্ষ, কারো পক্ষপাতিত্ব না, এক কথায় নির্মোহ কিছু বিশ্লেষণ করব। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খুবই সৎ মানুষ ছিলেন, এটা সবাই জানেন। ওনার যোগ্যতা সম্পর্কে, সততা সম্পর্কে, দেশপ্রেম সম্পর্কে। উনি একজন বীর মুক্তিযোদ্ধা, একজন সেক্টর কমান্ডার, একজন প্রেসিডেন্ট। মানে বেগম খালেদা জিয়া ওনার সহধর্মিণী। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সকল গুণাবলী ওনার মাঝে বিদ্যমান। মানে মানুষকে যেভাবে সম্মান দিতেন, সকল শ্রেণী পেশার মানুষকে, সকল দলের রাজনীতিবিদকে উনি খুব সম্মানের সাথে কথা বলতেন। ওনার পুরো রাজনৈতিক ক্যারিয়ার একইভাবে ছিল। 24শে 5ই আগস্টের পর শেখ হাসিনা যে পতন হলো, উনি কত সুন্দর ভিডিও বার্তা দিলেন, দেশবাসীকে শান্ত থাকার কথা বললেন, আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর যেন হামলা না চালায়, তাদের বাড়িঘর যেন ভাঙচুর করা না হয়, তাদের পরিবারের উপর যেন আক্রমণ করা না হয়। খুবই সুন্দর বক্তব্য দিয়েছেন। দেশ বিদেশে ওনার এই বক্তব্য প্রশংসিত হয়েছে। ওনার সন্তান হিসেবে তারেক জিয়ার কাছেও দেশের জনগণ একই ধরনের আচরণ চায়, সুশাসন চায় দেশে, সৎ শাসক হবেন উনি, ওনার বাবার মতো, ওনার মায়ের মতো। ওনারও একটা দেশপ্রেম থাকবে, ওনার মাঝেও যোগ্যতা আছে, বাবা মায়ের কাছ থেকে অবশ্যই উনি পেয়েছেন সেটা। ধর্মের প্রতি অনুরাগ থাকবে, সকল শ্রেণী পেশার মানুষের প্রতি সম্মান দেখাবেন, রাজনীতিবিদদের প্রতি সম্মান দেখাবেন, দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করবেন, সুশাসন প্রতিষ্ঠা করবেন, মানুষ যেন ন্যায় বিচার পায়, সাম্য সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করবেন, মানুষের মৌলিক মানব অধিকার নিশ্চিত করবেন। এগুলি ওনার কাছে মানুষের চাওয়া, 18 কোটি মানুষের, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান হিসাবে, বেগম খালেদা জিয়ার সন্তান হিসাবে।
বেগম খালেদা জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কি পরিমাণ ভালোবাসেন সেটা বেগম খালেদা জিয়া অসুস্থ হওয়ার পর তার পরিবার টের পেয়েছে এবং পুরো জাতি টের পেয়েছে, বুঝতে পেরেছে যে কতটুকু ভালোবাসে, কতটুকু সম্মান করে আজও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। উনি 45 বছর আগে মারা গেছেন, কিন্তু আজও জাতি ওনাকে খুব সম্মানের সাথে স্মরণ করেন। যখনই ওনার কথা বলেন খুব সম্মান দিয়ে কথা বলেন। বেগম খালেদা জিয়ার কথা উচ্চারণ করলে মানুষ খুব সম্মানের সাথে করেন। তারেক জিয়ার প্রতিও একদিন মানুষ যেন এই সম্মান নিয়ে কথা বলেন। উনি এই কর্মগুলি করবেন, কোনো বিতর্কিত কাজে জড়াবেন না, কোনো বিতর্কিত বক্তব্য দিবেন না, কোনো রাজনৈতিক প্রতিপক্ষের প্রতি হিংসা প্রতিহিংসা পরায়ণ হয়ে কোনো পদক্ষেপ নেবেন না। রাজনীতিতে শৃঙ্খলা ফিরিয়ে আনবেন, সবার রাজনৈতিক সহাবস্থান নিশ্চিত করবেন, প্রতিহিংসা রাজনীতি থেকে বেরিয়ে আসবেন, যেটা শেখ হাসিনা করেছিল। শেখ হাসিনা করে উনি ভুগতেছেন। উনি শুধু ক্ষমতা ছেড়ে পালাননি, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন, একেবারে একটা পলাতক জীবন যাপন করতেছেন উনি। এই জীবন যেন আমাদের দেশের রাজনীতিতে কাউকে আর যেন এই জীবন যাপন করতে না হয়, কারো যেন এমন পরিণতি ভোগ করতে না হয়, এটা দেশবাসীর চাওয়া, এটা সবার চাওয়া। যেন যেই আসুক আগামী নির্বাচনে ক্ষমতায়, তারা যেন দমন পীড়ন কোনো ব্যবস্থা না কায়েম করে, স্বৈরাচারী কোনো মনোভাব যেন পোষণ না করে, স্বৈরাচারী কায়দায় যেন দেশ পরিচালনা না করে, রাজনীতিকে যেন অস্থির করে না তোলে, দেশের মানুষকে যেন অস্থির করে না তোলে। দেশের মানুষ শান্তিতে সম্মানের সাথে বসবাস করতে চায়, মানুষ তার বাক স্বাধীনতা চায়, মানুষ একবেলা না খেয়ে থাকতে পারবে, কিন্তু তার সাথে অন্যায় করলে সে যেন প্রতিবাদ করতে পারে, এই প্রতিবাদের ভাষা যেন কেড়ে নেওয়া না হয়। মানুষ প্রতিবাদ করতে চায়, বলতে চায়, অন্যায়ের বিরুদ্ধে বলতে চায়, তার সাথে কোনো অপরাধ করলে সমাজে তার বিরুদ্ধে বলতে চায়। মানুষের বাক স্বাধীনতা যেন রোধ করা না হয়, মানুষের কণ্ঠ রোধ করা যেন না হয়, মানুষের গলা চেপে টুটি চেপে যেন ধরা না হয় কোনো অবস্থাতে। পুলিশ বাহিনীকে যেন আবার মানুষের শত্রুতে পরিণত করা না হয়, যেভাবে আওয়ামী লীগ পেটুয়া বাহিনীতে পরিণত করছে এবং এটাকে একটা দানব বাহিনীতে পরিণত করছে। শুধু পুলিশ না, বিভিন্ন বাহিনীকে, সেখানে র্যাব, পুলিশ, বিজিবি, এই সেনাবাহিনী থেকে যারা র্যাবে আসছেন তারা এক একজন দানব হয়ে উঠছেন, হাজার হাজার গুম করছেন, হাজার হাজার ক্রস ফায়ার দিচ্ছেন। মানুষ আর সেখানে ফিরে যেতে চায় না। মানুষ সমাজে সন্ত্রাস দেখতে চায় না, চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি এগুলি দেখতে চায় না। মানুষ প্রশাসন থেকে যেন সেবা পায়, প্রশাসনের কাজ হলো জনগণকে সেবা দেওয়া, সেটা নিশ্চিত করতে হবে। প্রশাসনের ঘুষ দুর্নীতি বন্ধ করতে হবে, সমাজ থেকে লুণ্ঠন, যে আমাদের যে সম্পদ লুট হয়ে যায় প্রতি বছর, বিদেশে পাচার হয়ে যায়, সেগুলি বন্ধ করতে হবে। বিদেশে বেগম পাড়া তৈরি করা, এগুলি বন্ধ করতে হবে। তারেক জিয়ার প্রতি মানুষের অনেক আশা, ওনার কাছে অনেক প্রত্যাশা, মানুষের আশা প্রত্যাশা বলেন, স্বপ্ন বলেন, অনেক অনেক বেশি। কারণ আগেই বলছে উনি বেগম খালেদা জিয়া সন্তান, উনি তারেক জিয়া সন্তান, উনি খালেদা জিয়া সন্তান, এই জন্য ওনার কাছে চাওয়া পাওয়া বেশি। মানুষ বেগম খালেদা জিয়াকে, তারেক জিয়াউর রহমানকে প্রচন্ড রকম ভালোবাসেন এবং সেই জন্য তারেক জিয়ার প্রতিও মানুষের ভালোবাসা অনেক আছে। উনি মানুষের ভালোবাসার মূল্যায়ন করবেন, মানুষের এই ভালোবাসা বিশ্বাসের মর্যাদা রাখবেন, সম্মান দিবেন, এটা সবাই আশা করে। দেশবাসীর প্রতি, পুরো দেশবাসী যেভাবে আশা করে, আমরাও ঠিক একইভাবে ওনার কাছে আশা করি উনি দেশে এক কথা আইনের শাসন প্রতিষ্ঠা করবেন, সমাজে যেন কোনো ধরনের ঘুষ, দুর্নীতি, লুণ্ঠন এগুলি না থাকে, চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলবাজ, টেন্ডারবাজ এগুলি যেন না থাকে, সমাজে যেন শৃঙ্খলা ফিরে আসে, মানুষের যেন মঙ্গল হয়, দেশের যেন মঙ্গল হয়, এমন ব্যবস্থা উনি করবেন যদি ভবিষ্যতে উনি ক্ষমতায় আসতে পারেন। ওনার প্রতি দেশবাসীর প্রত্যাশা অনেক, স্বপ্ন অনেক, যেটা ওনার পক্ষে করা সম্ভব। যেহেতু ওনার বাবা পারছে, সফল হয়েছে, ওনার মা সফল হয়েছে, তাহলে উনি ব্যর্থ হবেন কেন? ব্যর্থ হওয়ার তো ওনার কোনো কারণ নেই। ওনার প্রতি মানুষের সমর্থন আছে, দোয়া আছে, ভালোবাসা আছে, উনি সেটা সম্পূর্ণ পাবেন। এবং মানুষের যেন তার প্রতিদান পায়, জনগণের যেন তার প্রতিদান হিসেবে যে সেবাটা পাওয়া দরকার জনগণের, সে সেবা নিশ্চিত করতে হবে। এইটা নিশ্চিত করতে পারলে আগামীর ক্ষমতায় বিএনপি যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। এখন উনি আসবেন দেশে 18 বছর পর। দলের নেতাকর্মীরাও জড়ো হচ্ছে ঢাকাতে গত এক সপ্তাহ থেকে ওনাকে এই সংবর্ধনা দেওয়ার জন্য, এক নজর দেখার জন্য। দলের নেতা কর্মী সমর্থক যারা আছেন তারাও উজ্জীবিত হয়েছেন। মাঝখানে ওরা ঝিমিয়ে পড়ছিল, নীরব হয়ে গেছিল। তারেক জিয়া আসবেন কি আসবেন না দেশে, এটা নিয়ে সন্দিহান ছিল। উনি ফাইনালি দেশে আসতেছেন আগামীকালকে। আল্লাহ পাক যেন ওনাকে সহি সালামতে এনে পৌঁছায়, ওনার প্রতি শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।